আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের রেসিপিটি হচ্ছে chicken tehari. আমি এই রেসিপিটা ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। সব আপু ভাইয়ারা খুব সহজেই এই রেসিপিটা ফলো করলেই তৈরি করে নিতে পারবেন এমন মজাদার chicken tehari. আমি এখানে একটা মুরগি নিয়ে নিচ্ছি। এই মুরগিটা হলো পাকিস্তানি কক মুরগি, একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী পিসগুলো করে নিতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টক দই। আমি টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো। এবার দিয়ে দিলাম এখানে সামান্য লবণ। এরপর এগুলোকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর কেউ ইচ্ছে করলে ম্যারিনেট করে নাও রাখতে পারেন, সরাসরি চুলে রান্না করে নিতে পারেন। তবে এভাবে ম্যারিনেট করে নিলে আমার মনে হয় এর স্বাদটা অনেক বেড়ে যায়। তো এভাবে আমি দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, তিনটা এলাচ, একটা তেজপাতা। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। এগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে নেড়ে চেড়ে একটু সফট করে নিতে হবে। পেঁয়াজের কুচিটা কিন্তু সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আদা ও রসুনের গন্ধটা দূর করার জন্য এগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিব। আমি প্রায় দুই তিন মিনিটের মতো এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আরও অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জায়ফল জয়ত্রী গুঁড়ো। তারপর এখানে আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তারপর এই সবগুলো উপকরণকে একত্রে বেশ ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আরও ভালোভাবে কষানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন তেলটা উপরের দিকে উঠে এসেছে তখন বুঝবেন আপনার কষানোটা হয়ে গেছে। এবার এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম।
চিকেনটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর মাঝারি আঁচে একে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন চিকেনটা থেকে কিন্তু অনেক পানি উঠে এসেছে। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। এখানে আপনারা ইচ্ছে করলে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। আমি আর পানি দিব না, এই পানির পরিবর্তে লিকুইড দুধটাই দিয়ে দিলাম। তারপর এটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচেরও একটু কম টমেটো সস। টমেটো সসটাকেও এবার চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার এখানে তিন চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আমার কিন্তু চিকেনটা রান্না প্রায় হয়ে এসছে। এই নামানোর আগে আমি ঘিটা দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর তিন চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। চার মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু হয়ে গিয়েছে, তো একটু ঝোলটা টানার জন্য অপেক্ষা করছি। তো অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। এবার চালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। পোলাও বা বিরিয়ানি রান্নার সময় আপনার পোলার চালটাকে আগে ধুয়ে একটু ঝরিয়ে নিতে হবে, এতে পোলাও বা বিরিয়ানি খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এই যে আমি চালটা ঝরিয়ে রাখলাম। অন্যদিকে কিন্তু আমার চিকেনটার ঝোলটা টেনে গিয়েছে। এবার চিকেনগুলোকে আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো চিকেনগুলো তোলা হয়ে গেল। এবার চুলায় আরেকটা প্যান বসালাম। প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর একটা দারচিনি, তিনটা এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। এটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি আগের মতো করেই। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি, এই জন্য এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং স্বাদ মতো লবণ। এখন আমি এখানে পানির পরিবর্তে দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর পানি দিব না, এই দুধ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব।
আমি ওই যে যে চিকেনটা রান্না করেছিলাম সেই চিকেনের ঝোলটা এখানে দিয়ে দিলাম। চিকেনের মধ্যে যে মাখো মাখো ঝোলটা ছিল সেগুলোকে এখানে দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এখানে চালটা দিয়ে দিচ্ছি। এই যে চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। চালটা যত বেশি কষাবেন এবং ভাজা ভাজা হবে তত আপনার তেহারিটা ঝরঝরে হবে। আমার কিন্তু চালটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, অর্থাৎ কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি, তার বিপরীতে আমি ছয় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি এই চালটার মধ্যে কোনো গরম পানি ব্যবহার করিনি, সরাসরি নর্মাল পানিটাই দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে উষ্ণ গরম পানিটাও দিতে পারেন। পানিটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এটা বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। পাঁচ ছয় মিনিটের মধ্যে কিন্তু বলক চলে এসছে। ঢাকনা খুলে এবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এগুলোর মধ্যে আমি রান্না করে রাখা চিকেনটা দিয়ে দিব। এই যে চিকেনটা পুরোটাই দিয়ে দিলাম চালের মধ্যে। চিকেনটা দিয়ে এই পোলার চালটার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে বেশ ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পানিটা না শুকানো পর্যন্ত। তো পাঁচ মিনিটের মধ্যে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার চুলার জালটা কমিয়ে দিব। তারপর এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার এই চালটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ। তারপর অ্যাড করে দিলাম আলু বোখারা। আলু বোখারা হাতের কাছে না থাকলে এটাকে আপনারা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ কেওড়া জল। এবার আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ গোলাপ জল। তারপর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কিশমিশ। এগুলো দেওয়ার পর আরও দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে দমে রেখে দিব। এই তো তিন মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
খুব সুন্দরভাবে উপরের চালটা নিচে, নিচের চালটা উপরে এমনভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি আরও দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো তিন মিনিট পর ফিরে আসলাম, আমার কিন্তু তেহারিটা হয়ে গিয়েছে। তারপর এই শেষ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দিয়ে আরও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো তিন মিনিট পর ফিরে আসলাম, আমার চিকেন তেহারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই চিকেন তেহারি রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।